আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। সুপ্রিয় ভাই ও বোনেরা, আপনারা যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কাউ ফল গাছের কলমের চারা। আপনারা অনেকে আমাদের কাছে বলে থাকেন যে ভাই গাছ তো লাগাবো, কিন্তু গাছে তো আসলে ফল আসে নাই। দেখেন আপনাদেরকে বাস্তবতা দেখাই, কলমের চারার কি বৈশিষ্ট্য দেখেন। ছোট্ট ছোট্ট গাছে ফল ধরে আছে, গাছগুলো এখনো লাগানো হয়নি। জাস্ট আমাদের নার্সারির যে ব্যাগগুলো থাকে বা আপনাদেরকে দিব, এই দেখেন আমি একেবারে হাতে ধরে দেখাচ্ছি কি পরিমাণ ফল, মাশাআল্লাহ। তো বিষয়টা হচ্ছে যে আপনারা যদি সঠিক মানের চারা হয়, যেমন এই যে আমাদের এগুলো সঠিক হওয়ার কারণে কিন্তু সময় হয়ে গেছে, সিজন আসছে, গাছে ফল চলে আসছে। তো আমরা যে চারাগুলো দিব এগুলোর হাইট খুব বেশি থাকবে না, 2.5 থেকে সর্বোচ্চ 3 ফুটের মতো গাছের উচ্চতা থাকবে। এগুলো লাগানোর এক বছরের মধ্যে ইনশাল্লাহ গাছে ফল চলে আসবে। আর এগুলো লাগানো তেমন কোনো ঝামেলা নাই, লাগানোর সময় একটু আপনারা জৈব সার দিয়ে লাগিয়ে দিবেন, এরপরে বছরে দুই একবার সার দিলেই যথেষ্ট হয়ে যাবে। আর আপনারা লাগাতে পারবেন যে কোনো জায়গায়, বা আপনার ছাদ বাগানে কিংবা মাঠ বাগানে, যে কোনো জায়গাতেই কিন্তু আপনারা এগুলো লাগাতে পারবেন। আর ফল যখন আপনারা হারভেস্ট করবেন, তারপরে আপনারা যখন ফল খাওয়া শেষ হবে তখন অবশ্যই গাছগুলো প্রুনিং করে দিবেন। প্রুনিং করে দিলে হচ্ছে গাছের শাখা প্রশাখাগুলো বাড়বে, আর যত বেশি গাছের শাখা প্রশাখা বাড়বে অবশ্যই কিন্তু সেই গাছে ফলের পরিমাণ বেড়ে যাবে। এটা হচ্ছে মেইন বিষয়। আর আরেকটি বিষয় হচ্ছে যে আপনারা অনেক সময় বলে থাকেন যে আসলে গাছে ফল আসে না, এই তো আমাদের গাছে ফল চলে আসছে। এখানে তো আর কিছু লুকোচুরি করার কিছু নেই, একেবারে ডাইরেক্ট আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটা আসে না, বিভিন্ন জন বিভিন্নভাবে প্রতারিত করতেছে, একটা বলে আর একটা গাছ দিচ্ছে, অথবা হচ্ছে বীজের চারা হওয়ার কারণে দেখা গেছে হয়তো সময় বেশি লাগতে পারে, এইগুলো বিষয়ের কারণে একটু সময় লাগতে পারে। তবে আমরা অরিজিনাল কলমের চারা দিব, এবং এটা আপনারা জানেন এটা একটা বিদেশি ফল। এই ফল কিন্তু হচ্ছে বাইরের দেশ থেকে আসে, আমাদেরকে চড়া দামে কিনে খেতে হয়। যদি আপনার বাসা বাড়িতে ছাদ বাগানে কিংবা বাড়ির আশেপাশে একটা দুটা যদি কাউ ফল গাছ থাকে, তাহলে কিন্তু আপনার নিজের গাছ থেকে আপনি নিজে ফল খেতে পারলেন, এবং এই ফলের থেকে যে আমরা ভিটামিন বা মিনারেলসগুলো পেলাম, সেটা কিন্তু আমাদের মানব দেহের জন্য অত্যন্ত কাজ দিবে বা পুষ্টির অভাব পূরণ হবে। তো আমার মনে হয় যে আপনাদের প্রত্যেকেরই দরকার একটা দুটা করে গাছ আপনাদের সংগ্রহে রাখা। আর এছাড়াও কিন্তু আমাদের কাছে দেশি বিদেশি বিভিন্ন ধরনের ফলের চারা রয়েছে, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আর এতক্ষণ যারা আমাদের এই ভিডিওটি দেখলেন, দেশ এবং দেশের বাইরে থেকে আপনাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আপনারা যারা আমাদের কাছ থেকে এই কাউ ফল গাছের কলমের চারা নিতে ইচ্ছুক, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকে এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে সংগ্রহ করতে পারবেন।